বন্ধুরা, আজ কথা বলবো যশোর জেলার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যশোর খুলনা বিভাগের অন্তর্ভুক্ত এবং এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। যশোরের বিখ্যাত খাবার জামতলার রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ এবং যদি তরকারির মধ্যে যাই তাহলে আমড়া দিয়ে, ডিম দিয়ে, একটু নারকেলের দুধ দিয়ে যে খাবারটা করে সেটা কি বলেন তো? আস্তে, ওকে, ডিমের কোরমা। এবং ওল দিয়ে অনেকেই যেটা করে যে মুরগির মাংস, তারপরে ইলিশ মাছ খেতে পছন্দ করে। এঁচোড় আমাদের ওখানে একটা বিখ্যাত খাবার যশোরের। এবং যশোরে আরও অনেক খাবার আছে, যেমন হচ্ছে মেছরি, যেটাকে সবাই পুঁই শাকের বীজ বলে, আমরা সেটাকে মেছরি বলি। মেছরি আমরা সাধারণত ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে থাকি। যশোর জেলা 8 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত। যশোর একটি প্রশাসনিক ও রাজনৈতিক গুরুত্বপূর্ণ এরিয়া। যশোরের উচ্চতা 6 মিটার, অর্থাৎ 20 ফুট। যশোরে সাক্ষরতার হার 77.07%। যশোরে প্রত্যেক বর্গ কিলোমিটারে 1100 জন মানুষ বাস করেন। যশোরের উত্তরে ঝিনাইদহ ও মাগুরা জেলা, দক্ষিণে সাতক্ষীরা জেলা ও খুলনা জেলা, পূর্বে খুলনা জেলা ও নড়াইল জেলা এবং যশোরের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। যশোরে 8টি উপজেলা আছে এবং প্রত্যেক জেলায় একটি করে প্রশাসনিক থানা ও বন্দর রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের যে রাজধানী সেটা হলো যশোরের গদখালিতে। আর এই যে এত এত ফুল কেনা হয়, আপনারা যে এতগুলো ফুল কিনে Valentine's Day, marriage day, birthday celebrate করেন, এটা কিন্তু আমাদের যশোরের গদখালি থেকেই আসে। যশোর খই, গুড় এবং জামতলার রসগোল্লার জন্য বিখ্যাত। যশোরে উল্লেখযোগ্য মোট 14টি নদী আছে। নওয়াপাড়া ব্যবসায়িক কেন্দ্র। যশোরের অন্যতম প্রধান নিয়ামক দেশের প্রধান বেনাপোল স্থল বন্দরে অবস্থিত। যশোরের বর্ডারের এই পাশকে বলা হয় বেনাপোলের বর্ডার এবং বেনাপোল বর্ডার ক্রস করলেই ওপার বাংলাকে বলা হয় পেট্রোপোল। যশোরের অর্থনীতির বেশিরভাগ যে জিনিসটা হয় সেটা হলো মাছ এবং চিংড়ি মাছ উৎপাদনের মাধ্যমে বেশি করে ইনকাম হয়। যাতায়াতের ক্ষেত্রে আপনি বিমানবন্দর ব্যবহার করতে পারেন এবং আপনি রেলওয়ে ব্যবহার করতে পারেন, আপনি গাড়িতেও যেতে পারেন, বাসেও যেতে পারেন, কিন্তু হ্যাঁ, লঞ্চ নেই। 1963 খ্রিস্টাব্দে যশোরে শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত হয়। কি জানেন, যশোর বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা। বাংলাদেশের এ ক্লাসের জেলা হলো যশোর। যশোর 1781 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। 2011 সালের আদমশুমারির রিপোর্ট অনুযায়ী যশোরের মোট জনসংখ্যা 27,64,547 জন। যশোরের অন্যতম চিত্রশিল্পের মধ্যে রয়েছে যশোর কালেক্টরেট ভবন। যশোরের পুরাতন নাম যশোহর। যশোরের বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্ত। ও, জামাই আদরের ছিটে রুটি আর হাঁসের মাংসের কথাই ভুলে গেলাম। যশোরে জামাই আদর করা হয় ছিটে রুটি এবং হাঁসের মাংস দিয়ে। যশোর জেলা বেনাপোল কাস্টম হাউসের জন্য বিখ্যাত। 1971 সালের 6 ডিসেম্বর যশোর বাংলাদেশের প্রথম জেলা হিসাবে স্বাধীন হয়। যশোর জেলার প্রাচীনতম পূর্ব নাম ছিল খিলাফাতাবাদ। যশোরের বিখ্যাত পিঠা রসের পিঠা। আমি রুবাইয়া রীতি, পেশায় একজন পুষ্টিবিদ এবং আমি যশোরের মেয়ে। আর আমাদের বাড়ি শার্শা উপজেলার নাভারণে। আমি অনেক প্রাউড ফিল করি যে আমি একজন যশোরের মেয়ে। যশোরের ভাই বোনেরা যারা আছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শেয়ার করবেন।